মাশাআল্লাহ। আসলে একটা ভালো জিনিস, একটা যতই ভালো সিস্টেম হোক না কেন, সেই সিস্টেমের অপারেটিং সিস্টেমটা হলো মেন।
জি
তা অপারেটিং সিস্টেমটা যদি ভালো না হয় এবং কথা অনুযায়ী যদি কাজ না করে, তাহলে কোনো সিস্টেম কিন্তু ভালো কাজ করবে না।
জি।
দর্শক বন্ধু, আপনারা দেখেন সকালে রান্না করছে, দুপুরে রান্না করছে, এখন বেলা বাজে 3টা, এখন কি পরিমাণ প্রেশার এবং কি পরিমাণ আগুনের তাপ দেখেন।
আসসালামু আলাইকুম। আমাদের জেলা ফরিদপুর, থানা মধুখালী, গ্রাম হচ্ছে মাকরাইল।
সবুজ শক্তি কোম্পানির একটা বায়োগ্যাস প্ল্যান্ট আপনি বসাইছেন আপনার বাড়িতে, একটু পরে যেটা আমরা দেখবো বা দেখাবো।
জি।
এই যে বায়োগ্যাস প্ল্যান্টটা আপনি কিনলেন বা অর্ডার করলেন, সেট আপ করলেন, এটা কিভাবে করলেন? এই কোম্পানি তো ঢাকায়, আমরা জানি গুলশান 2-এ এই বায়োগ্যাস কোম্পানির অফিস, আর আপনার আমরা যেখান থেকে কথা বলছি সেটা হলো ফরিদপুরের মধুখালী থানা। আপনি কিভাবে এখানে এটা পেলেন?
আমি অনলাইনের মাধ্যমে আবেদন করি। আবেদন করার পরে আমার কাছে ৫,০০০ টাকা অ্যাডভান্স চায়, তখন আমি এটা পে করে দিই। পে করে দেওয়ার পরে এক সপ্তাহ পরেই আমাকে সেই ট্যাঙ্কিটা আমাদের বাড়িতে ডেলিভারি করে দেয়। তা ডেলিভারি কোনো চার্জ নেয় নাই।
বিকাশে যে ৫,০০০ টাকা পাঠাইলেন। দর্শক বন্ধু, আমরা কথা বলতে বলতে তার বায়োগ্যাস প্ল্যান্টটার কাছে যাচ্ছি, দেখাবো আপনাদেরকে তার সবুজ শক্তির বায়োগ্যাস প্ল্যান্টটা। কথা বলতে বলতে চলুন আমরা ট্যাঙ্কির কাছে গিয়ে কথা বলি। এই যে হচ্ছে সেই ট্যাঙ্কি। দর্শক বন্ধুরা, আপনাদের এতক্ষণ যেই ট্যাঙ্কির কথা বললাম, এই ট্যাঙ্কিটা দেখতে অনেকটা পানির ট্যাঙ্কির মতো দেখা যাচ্ছে। আমি দাঁড়িয়ে আছি যেখানে, এটা আসলে পানির ট্যাঙ্কি না, এটা হচ্ছে গ্যাসের ট্যাঙ্কি। পানির ট্যাঙ্কিতে মানুষ পানি রাখে, আর এই ট্যাঙ্কিতে আমরা কি করি, গোবর গোলায় গোলায় দিলে এখান থেকে গ্যাস তৈরি হয়ে আমাদের রান্নাঘরে যায় এবং রান্নার কাজে আমরা সেই গ্যাস ব্যবহার করি। যে কথা বলতেছিলাম, আপনি যে ৫,০০০ টাকা দিলেন, যদি টাকাটা মালটা না দিত তাহলে তো মার যেত। এত বড় ঝুঁকি কিভাবে নিলেন?
আমার একটা বিশ্বাস ছিল যে না, আমি পাবো, এটা আত্মবিশ্বাস ছিল।
আত্মবিশ্বাস ছিল।
জি
আসলে বিশ্বাস কাউকে না কাউকে জগতে চলতে গেলে আমাদের কাউকে না কাউকে তো বিশ্বাস করতে হবে, তাই না?
জি
বিশ্বাস ছাড়া তো আমি তো একা এই জগতে চলতে পারবো না।
জি
আমাকে জগতে দেখা গেল চলতে গেলে কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে, কেউ আমার বিশ্বাস রাখবে, কেউ বিশ্বাস ভাঙবে, তারপরেও কিন্তু আমাদের বিশ্বাস করতে হবে, কারণ আমি একা জগতে চলতে পারবো না।
জি। বিশ্বাস করতে হবে, কিন্তু সবাই তো ধোঁকাবাজ না।
আচ্ছা, সবাই ধোঁকাবাজ না এবং সবাই বিশ্বাস ভাঙবে না, তার মানে বিশ্বাস আমাদের চলতে গেলে করতে হবে।
জি
আর আমাদের দেশের অনলাইনে প্রোডাক্ট অর্ডার বা অনলাইনে মাল বেচা কেনার যে ট্রেডিশন, এটা কিন্তু এর ইতিহাস কিন্তু খুব বেশি দিনের না।
জি
সাম্প্রতিককালে এই 10-15 বছর যাবত আমাদের দেশে আমরা কিন্তু অনলাইনে আপনার ব্যাংকে টাকা জমা দেই, কোম্পানির বিকাশ অ্যাকাউন্টে টাকা জমা দেই, কোম্পানি আমাদেরকে মাল দেয়। আমরা সময় নষ্ট করি, টাকা বাঁচাই। আর ইউরোপিয়ানরা যেটা করে, ওরা টাকা নষ্ট করে, সময় বাঁচায়, এই জন্যই ওরা উন্নত।
জি জি
টেকনোলজি অ্যাডপ্ট করে তারা, যে বাজারে যাবে, ঢাকা যাবে, এই ট্যাঙ্কিটা কিনতে গেলে ঢাকা যেতে গেলে আপনার 2 দিন সময় নষ্ট হতো, আপনার আরও ৫,০০০ টাকা গাড়ি ভাড়া যাইতো।
জি জি
তা না করে আপনি কি করছেন, ব্যাংকে টাকা জমা দিয়েছেন, কোম্পানি মাল দিয়েছেন। আচ্ছা, এখন আপনি কি এটা ব্যবহার করা শুরু করছেন?
জি ব্যবহার করা শুরু করছি, প্রায় এক মাস ব্যবহার করতেছি।
আচ্ছা, এইটা বসাই দিয়ে আসার পরে কোম্পানির লোক এসে যে বসাই দিল, তাকে কি কোনো আলাদা বসানোর খরচ দিতে হয়েছে আপনাকে?
জি না, কোনো খরচ দিতে হয় না।
গাড়ি ভাড়া দিতে হয়েছিল?
না, কোনো গাড়ি ভাড়া দিতে হয়
কোম্পানি যে ঢাকা থেকে এই মালটা দিল, আপনাকে গাড়ি ভাড়া দিতে হয়েছিল?
জি না।
দর্শক বন্ধুরা, অতিরিক্ত কোনো গাড়ি ভাড়া বা মিস্ত্রি খরচ কোনোটাই দিতে হবে না।
এই ট্যাঙ্কিটা, যেই ট্যাঙ্কির পাশে আমরা দাঁড়িয়ে কথা বলছি, এই ট্যাঙ্কিটার মাপ হচ্ছে গিয়ে 1.80 ঘনমিটার। এটার মাপ বড় ট্যাঙ্ক আমাদের জানেন সবুজ শক্তি দুইটা ট্যাঙ্ক তৈরি করে বায়োগ্যাসের, একটা হচ্ছে 1.80 ঘনমিটারের আর একটা হচ্ছে 1.35 ঘনমিটারের। এইটা হচ্ছে 1.80 ঘনমিটারের বড় সাইজটা। এই ট্যাঙ্কির দাম হচ্ছে 50,600 টাকা। শুধু ট্যাঙ্ক না, ট্যাঙ্কির সাথে এই যে পাইপ দেখতে পাচ্ছেন, চাবি দেখতে পাচ্ছেন, আদার্স যে ফিটিং দেখতে পাচ্ছেন, একটা সিঙ্গেল চুলা, তারপর 80 ফুট এই গ্যাস পাইপ থাকবে 80 ফুট। এর সাথে গ্যাসের পরিমাপটা বোঝার জন্য, ট্যাঙ্কির ভিতরে যে কী পরিমাণ গ্যাস আছে এইটা বোঝার জন্য আপনার এটা বোঝার জন্য একটা মিটার থাকবে। এই সকল কিছু মিলে গাড়ি ভাড়া, মিস্ত্রি খরচ সহ মিলে এটার খরচ হচ্ছে 50,600 টাকা। আপনারা যদি কেউ নিতে চান তাহলে এই 50,600 টাকার ভিতরে প্রথমে 5,000 টাকা আপনারা কোম্পানির বিকাশ অ্যাকাউন্ট, মার্চেন্ট বিকাশ অ্যাকাউন্ট অথবা কোম্পানির ব্র্যাক ব্যাংক গুলশান শাখার অ্যাকাউন্টে 5,000 টাকা অ্যাডভান্স করবেন এবং এই ভিডিওর নিচে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে ভোটার আইডি কার্ড পাঠিয়ে দিবেন। এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা আছে। এই হলো আপনাদের কাজ। তাহলে প্রথমে আপনারা সেভ করে ভোটার আইডি পাঠাবেন, দ্বিতীয়ত 5,000 টাকা পাঠাবেন। টাকা পাঠালে কি করবো আমরা 7 to 10 working ডেজের ভিতরে আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা এই প্রোডাক্টটা পাঠিয়ে দিব। এরপরে আপনারা গর্ত করবেন। এই ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন এটা 3 ফুট, এখানে আছে হচ্ছে 3 ফুট, এই যে উপরে বা বাইরে আছে 3 ফুট, মাটির নিচে আছে 4 ফুট। টোটাল ট্যাঙ্কির উচ্চতা হলো 7 ফুট। 7 ফিটের ভিতরে যে 3 ফিট উপরে দেখতে পাচ্ছেন, বাকি 4 ফুট মাটির নিচে।
জি
সেই 4 ফুট যে মাটির নিচে আমাদের মিস্ত্রি এটা সেট আপ করবে, এই 4 ফুট গভীর গর্তটা আপনাকে করে দিতে হবে। এই গর্তের মাপটা হবে, আমি আবার বলে দিই, অনেকে জিজ্ঞেস করে, এই গর্তটা হবে মাটির নিচে, গভীর হবে 4 ফুট আর চতুর্পাশে এটা ডায়াকৃতির গোলাকৃতির হবে 7 ফুট। এই ট্যাঙ্কিটা এই পাশে আছে হলো 5 থেকে 5.5 ফুট, কিন্তু দুই পাশে কিছু ইনলেট আউটলেট পাইপ আছে, যে পাইপগুলো বসানোর জন্য 7 ফিট ডায়া করে আপনাকে গর্ত করতে হবে। এরপর আমাদের টেকনিশিয়ান উইদিন 3 to 5 ডেজের ভিতরে আপনাদের বাড়িতে গিয়ে এটা সেট আপ করে দিয়ে আসবে। এরপরে হচ্ছে কি, অনেকেই ধারণা করে আজকে বসালে কালকে গোবর দেবো, পরশু দিন রান্না করবো, বিষয়টা তা না।
জি,
যদিও আমাদের এইবার রাসেল ভাই কি করছে, আমরা বলছি 15 দিন পরে রান্না করতে, আপনি কি করছেন কয়দিন?
3 দিনে রান্না চতুর্থ দিনে রান্না শুরু করে দিচ্ছি
এখন তার কথা শুনে কিন্তু আবার আপনারা কেউ চতুর্থ দিনই রান্না শুরু করতে যেন না, কারণ উনি এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স দেখাইছে। যেইভাবে ওনাকে টেকনিশিয়ান বলে গেছে, কোম্পানি যেই থিওরি দিয়ে গেছে, উনি আমল করতে কিন্তু ভুলে নাই, উনি সেইভাবেই আমল করছে, একটু 19-20 করে নাই, যে কারণে উনি
আমি, বাট সারছি ওটা দিয়ে রান্নার কাজে খাটাই দিচ্ছি।
আচ্ছা, এখন আমরা যে বলি যে অন্তত 15 দিন আপনাকে গ্যাস ছাড়তে হবে, উনি কি করছে, ওই গ্যাসটা ছাড়ে না, আমাদেরও জানায় নাই, উনি ওই গ্যাসটা রান্নার কাজে লাগাই দিয়েছে, অল্প অল্প করে রান্না শুরু করছে নাকি 4 দিনের মাথায়।
জি না, পরিপূর্ণভাবে রান্না, হ্যাঁ,
দর্শক বন্ধু, উনি 4 দিনের মাথায় পরিপূর্ণ রান্না শুরু করছে, কিন্তু ওনার মতো অনেকেরই হয়তো 4 দিনের মাথায় আপনার পরিপূর্ণ রান্না করতে পারবেন না, 10 থেকে 15 দিন পরে গিয়ে আপনি পরিপূর্ণ রান্নাটা করতে পারবেন। এটা হচ্ছে ইনলেট পাইপ, উনি ঢেকে রাখছে এখানে যাতে বাচ্চারা কিছু না ফেলে। উনি কি করে, সকালবেলা এর ভিতর গোবর এনে দেয় এবং পাইপ দিয়ে এখানে পানি দেয়, এরপরে সুন্দর করে গোলায় এবং যথেষ্ট ভালো মিক্সিং করে উনি কি করে এখান থেকে নিয়ে এই যে এখানে ঢেলে দেয়। এই যে থিওরি, আপনার গোবর থেকে গ্যাস আলাদা হওয়ার জন্য, দ্রুত সময় গ্যাস পাওয়ার জন্য আমাদের যেটা করতে হবে, মিক্সিংটা ভালো করতে হবে।
মিক্সিং ভালো করতে।
মিক্সিংটা ভালো করতে হবে, তাহলে আমরা ভালো অল্প সময় দ্রুত কোয়ালিটি প্রেশারফুল গ্যাস পাবো, তাই না?
জি, গোবর গ্যাসটা দ্রুত পাবো। জি জি,
অনেক তথ্য বাকি রয়ে গেছে, যেই তথ্যগুলি আমরা এখানে শেয়ার করতে গেলে আমাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আপনারা বিরক্ত ফিল করবেন। সো এই চ্যানেলে ঢুকে আপনারা আরও কিছু ভিডিও দেখবেন, পরপর অনেকগুলি, অন্তত 10 থেকে 15টা ভিডিও দেখবেন বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জেলার, বিভিন্ন থানার। তাহলে দেখা যাচ্ছে বায়োগ্যাস করার জন্য বায়োগ্যাস সম্পর্কে আপনার একটা পরিষ্কার ধারণা তৈরি হবে। এরপরে আপনি সিদ্ধান্ত নেবেন, যদি আপনার বাড়িতে 2টা বা 3টা গরু থাকে, সেই গরুর গোবর দিয়েই যেহেতু আপনি গ্যাস বানাতে পারবেন, কেন তাহলে 1700 টাকা দিয়ে আপনি একটা সিলিন্ডার কিনবেন মাসে মাসে? সো দর্শক বন্ধু, কৃষক বন্ধুরা, আপনাদের বাড়িতে যাদের গরু আছে, অন্তত 2 থেকে 3টা গরু আছে, তারা কিন্তু চাইলেই এই ট্যাঙ্কটা আপনি সেট আপ করে 25 থেকে 30 বছর পর্যন্ত আপনার বাড়ির জ্বালানি সমস্যার সমাধান করতে পারেন খুব সহজেই। মধুখালী ফরিদপুরে অনেক প্ল্যান গেছে আমাদের, কিন্তু উনি হচ্ছে প্রথম 100-তে 100 পাওয়া গ্রাহক আমাদের, যে 4 দিনে গ্যাস উৎপাদন করছে এবং 4 দিন পর থেকে রান্না শুরু করছে। মধুখালী ফরিদপুর অঞ্চলে আমরা হ্যাঁ, এবং এই 3 তারিখে ওনার বায়োগ্যাস ব্যবহারের 1 মাস পূর্ণ হবে।
3 তারিখে 1 মাস পূর্ণ হবে। 3 তারিখে 1 মাস পূর্ণ হবে।
আমরা সত্যি কোম্পানির থেকে, কোম্পানির অন্তরের অন্তরস্থল থেকে রাসেল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি যে উনি মনোযোগ সহকারে আমাদের কথাগুলো শুনছে, প্রপার ওয়ে গাইডলাইনটা ফলো করছে, যে কারণে কিন্তু শর্ট টাইমে উনি প্রপার গ্যাসটা পাইছে। আমরা এখন দেখাবো আসলে যে এখান থেকে উনি যে কী পরিমাণ গ্যাস পাচ্ছে, কতটুকু গ্যাস পাচ্ছে, ওনার রান্নাঘরটা আপনাদের দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্যাস তৈরি হচ্ছে ভিতরে, এই ভিতরে গ্যাস চেম্বার আছে, যেখানে গ্যাস চেম্বার থেকে গ্যাস থেকে এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপ দিয়ে চলে যাচ্ছে রান্নাঘরে। আমরা এখন ধীরে ধীরে চলে যাব রাসেল ভাই রান্নাঘরে।
সুবিধা সুবিধা।
আচ্ছা, এইটা হচ্ছে রাসেল ভাই রান্নাঘর। এখন বেলা 3টা বাজে, তার মানে আজকের রান্না, সকালের রান্না, দুপুরের রান্না কিন্তু আজকের রান্না হয়ে গেছে। তারপরে আমরা দেখাচ্ছি যে কতটুকু প্রেশার বা কি পরিমাণ প্রেশার পাচ্ছে। মিটার কত শো করতেছে এখানে, মিটার অ্যাবাউট 100 দেখাচ্ছে, তাই না? আমরা এখন দেখি চুলাটা প্র্যাকটিক্যালি আমরা জ্বালাই। দেখেন সকালবেলা কিন্তু রান্না করছে ওনারা, এখন বাজে বেলা 3টা, দুপুরে রান্না হয়েছে।
হ্যাঁ, সকালবেলা পরিপূর্ণ রান্না করছি।
তারপরে আপনারা দেখেন প্রেশার, মার্শাল্লাহ। আসলে একটা ভালো জিনিস, একটা যতই ভালো সিস্টেম হোক না কেন, সেই সিস্টেমের অপারেটিং সিস্টেমটা হলো মেন।
জি
তা অপারেটিং সিস্টেমটা যদি ভালো না হয় এবং কথা অনুযায়ী যদি কাজ না করে, তাহলে কোনো সিস্টেম কিন্তু ভালো কাজ করবে না।
জি,
এখন রাসেল ভাই আপনি বলেন, আপনি এত সুন্দর গ্যাস, এত সুন্দর প্রেশার পাওয়ার পিছনে রহস্য কি বা কারণ কি, যদি আমাদের নতুন দর্শকদেরকে বলেন।
আমি আমি মনে করি যে মিক্সচার যদি ভালো হয় তাহলে গ্যাস অতি দ্রুত পাওয়া যাবে, আর যদি মিক্সচারটা বেশি পরিপূর্ণভাবে না হয়, অ্যাকুরেটভাবে না হয়, তাহলে গ্যাসটা পাইতে অনেক লেট হবে।
আচ্ছা রাসেল ভাই, তাহলে আপনি তো এই বায়োগ্যাস, আপনি সবুজ শক্তির বায়োগ্যাস আপনার বাড়িতে বসাইছেন, আলহামদুলিল্লাহ যে আপনি খুব ভালো পারফরমেন্স দেখাইলেন আমাদেরকে। দর্শক বন্ধু, আপনাদেরকে দেখালাম কি পরিমাণ প্রেশার আপনারা দেখলেন। উনি 3 দিন 4 দিনের মাথায় ব্যবহার করা শুরু করছেন, আজকে বায়োগ্যাসের ব্যবহারের ওনার 1 মাস চলতে গেল।
এখন আপনি যাদের বাড়িতে একটা বা দুইটা গরু আছে, যারা গরু পালে, গোবরগুলি একদম ফেলে দেয়, পরিবেশ নষ্ট করতেছে, মশামাছি তৈরি হচ্ছে, পুকুর নালায় চলে গিয়ে পানি নষ্ট হচ্ছে, মিথেন গ্যাস তৈরি হচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনার কি আছে কিনা, পরামর্শ আছে কিনা?
জি আছে, পরামর্শ আছে। আমি চাই যে যাদের দুইটা তিনটা গরু আছে তারা গোবর অপচয় না করে, গোবর নষ্ট না করে, আমি চাই যে এই বায়োগ্যাস প্ল্যান্ট নিয়ে তারা গ্যাস উৎপাদন করে নিজের চাহিদা, রান্নাবান্নার যে চাহিদা আছে এটা পূরণ করুক।
আচ্ছা, এর ফাঁকে আরেকটা কথা জিজ্ঞেস করি, এই যে গোবর দিয়ে যে আপনারা ভাত তরকারি রাঁধতে খাইতেছেন, ভাতের ভিতরে গোবরের গন্ধ পান না?
হ্যাঁ, কোনো গন্ধ না, না, কোনো যারা বলে না, যারা
তরকারির ভিতরে পান না? আচ্ছা, অনেকেই বলে যে এই গোবর দিয়ে যে গ্যাস বানায় আমরা ভাত তরকারি রান্না করে খাবো, তো ভাতের ভিতরে তো গোবরের রান্না গোবরের গন্ধ, তরকারির ভিতরে গোবরের গন্ধ লাগবে। অনেকেই না জেনে এই কথাটা বলে। আসলে পৃথিবীর যত গ্যাস আছে সব গ্যাসই কিন্তু দুর্গন্ধযুক্ত, ইভেন তো কেরাসিনও দুর্গন্ধযুক্ত।
হ্যাঁ একটা গন্ধ তো আছে, হ্যাঁ
কেরাসিন দিয়ে আমরা সিঙ্গারা বানাই খাই, পুরি বানাই খাই হোটেলে, কই সিঙ্গারার ভিতরে তো আমরা গন্ধ পাই না।
ওইটা তো গন্ধ বলে না,
সো এই সমস্ত অমূলক কথা কিছু লোক বলে, তো এই সমস্ত অমূলক কথায় আমরা কান দিব না। আসলে আমরা প্র্যাকটিক্যাল যেটা হয়, যেটা পৃথিবীর সব গ্যাসই গন্ধ, সিলিন্ডার গ্যাস, লাইনের gas, helium gas, methane gas, সব গন্ধ। যখন সেই গ্যাসটা আগুনে পরিণত হয় জ্বলে, তখন কিন্তু সেখানে আর কোনো গন্ধ থাকে না, ওই খাবারে কোনো, ওই আগুন দিয়ে তৈরি করা খাবারে কোনো গন্ধ থাকে না।
গন্ধ থাকে না, থাকে না।
আচ্ছা, গ্যাসের রান্না আর খড়ির রান্না আমি দেখতে পাচ্ছি আপনাদের এখানে, এটা পার্থক্যটা কি?
এটা মানে গ্যাসের,
হ্যাঁ, এই যে আপনাদের এই যে চুলাটা, আর সম্ভবত আপনারা আগে এখানে রান্না করতেন, এই চুলাটা দেখেন, আর এই চুলা কিন্তু দীর্ঘদিন রান্না হয় না, চুলার সিনারি দেখলে বোঝা যায় এই চুলার ফ্রেশ চুলা, তার মানে প্রায় এক মাস যাবত ওনারা গ্যাস উৎপাদন করার পর থেকে কিন্তু এই চুলার আগুন ধরানো হয় নাই।
জি জি না না,
তাহলে চুলায় যখন আগে রান্না করতেন আপনার আম্মা, আর এখন গ্যাস দিয়ে রান্না করতেছেন, কি সুবিধা আর কি অসুবিধা আছে বলেন তো?
যেরকম চুলা রান্না করলে পরে অনেক ধোঁয়া হইতো, মানে চোখে জ্বলাপোড়া করতো। আর ধোঁয়া একটা দূষিত একটা জিনিস, মনে করেন যে আপনি বায়ু দূষণ করতে হয়, আপনি যদি রান্না করেন যে ধোঁয়াটা হয়, এই ধোঁয়াটা করলে আপনাদের মানে শরীরের ক্ষতি হতে পারে, যে কোনো একটা রোগ হতে পারে।
আচ্ছা, বায়ু দূষণ ঘটাই তো। দর্শক বন্ধু, গ্যাসের চুলা কাঠের চুলার মধ্যে অনেকগুলি পার্থক্য আছে, যারা রান্না করেন তারা বিষয়টা জানেন। আপনি যখন চুলায় রান্না করবেন খড়ি দিয়ে, তখন কিন্তু চুলার পাড়ের থেকে আপনি নড়তে পারবেন না, কন্টিনিউ চুলার পাড়ে বসে থাকতে হবে, তাই না?
হ্যাঁ, থাকতেই হবে, সবসময় খড়ি দিতেই হবে,
সময়টা, হ্যাঁ, রান্নার শেষের আগে নড়া যাবে না এখান থেকে। আর গ্যাসের যদি হয় তাহলে আমরা চুলা, সেটা সিলিন্ডার গ্যাস হোক আর বায়োগ্যাস হোক, চুলা আমরা কিন্তু ভাত তরকারি চড়াই দিয়ে অন্য কাজ করতে পারি, আমাদের মা বোনদের কিন্তু সময় বাঁচে।
অন্য কাজ করতে পারবো।
আর একটা জিনিস হচ্ছে পাতিলের নিচে কালি জমে না, এই কালি পরিষ্কার করতে গিয়ে আমাদের অনেক সময় নষ্ট হয়, এবং কাঠে যখন রান্না করি তখন এই ধোঁয়া কিন্তু আমাদের নাক দিয়ে ফুসফুসে চলে যায়।
জি
বাংলাদেশের প্রতি বছর 1,10,000 মা বোনদের আপনার শ্বাসকষ্ট হয় শুধুমাত্র কাঠখড়ি দিয়ে রান্নার কারণে। সুতরাং বায়োগ্যাস হচ্ছে কাঠখড়ি দিয়ে রান্নার থেকে অনেক অনেক ভালো, এই কথা আমরা নিঃসন্দেহে বলতে পারি, যৌক্তিকভাবেই বলতে পারি।
জি জি।
দর্শক বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের এই ভিডিওটা দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ফরিদপুরের মধুখালী থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।